নাসা আবারও তার ভয়েজার মহাকাশযানের সাথে পুনরায় সংযোগ স্থাপন করেছে, যা আমেরিকার মহাকাশ সংস্থার ইতিহাসে দীর্ঘতম মিশনের ধারাবাহিকতা চিহ্নিত করেছে। দুটি মহাকাশযান, ভয়েজার 1 এবং ভয়েজার 2 1977 সালে একে অপরের কয়েক সপ্তাহের মধ্যে চালু হয়েছিল। তাই তারা 47 বছরেরও বেশি সময় ধরে কাজ করছে। নাসার কর্মকর্তারা সাম্প্রতিক বছরগুলিতে মহাকাশযানের সাথে বিভিন্ন সমস্যার কথা জানিয়েছেন, প্রধানত যোগাযোগের সমস্যা। সবচেয়ে সাম্প্রতিক সমস্যা ভয়েজার 1 মহাকাশযানের সাথে জড়িত। নাসা এপ্রিলে একটি বিবৃতিতে বলেছিল যে এটি আগের 5 মাস ধরে মহাকাশযানের সাথে যোগাযোগের বাইরে ছিল। এজেন্সি কর্মকর্তারা বলেছেন যে তারা পরে শিখেছেন সমস্যাটি ভয়েজার 1-এর অনবোর্ড কম্পিউটারগুলির মধ্যে একটি চিপের সাথে যুক্ত ছিল। সমস্যাটি মহাকাশযানের দ্বারা পাঠানো ডেটা অপঠনযোগ্য করে তুলেছে। নাসা বলেছে যে তার প্রকৌশলীরা মহাকাশযান কীভাবে ডেটা সঞ্চয় করে এবং পড়ার জন্য পরিবর্তন করে সেই সমস্যাটি সমাধান করতে সক্ষম হয়েছিল। তারপরে, অক্টোবরে, নাসা আরেকটি যোগাযোগের সমস্যার কথা জানিয়েছে যার ফলে ভয়েজার 1 থেকে ডেটা পেতে একটু বিলম্ব হয়েছে। এই সমস্যাটি মহাকাশযানের রেডিও ট্রান্সমিটার সিস্টেমের সাথে যুক্ত বলে প্রমাণিত হয়েছে। সংস্থাটি বলেছে যে, কিছু কারণে, ভয়েজার 1-এর ত্রুটি সুরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছিল যখন নাসা মহাকাশযানের জন্য তার একটি হিটার চালু করার জন্য একটি আদেশ পাঠায়। এই অ্যাক্টিভেশন, শক্তি সঞ্চয় করার জন্য, ভয়েজার 1-কে সাধারণভাবে ব্যবহার করার চেয়ে একটি ভিন্ন রেডিও ট্রান্সমিটার সিস্টেমে সংকেত পাঠাতে শুরু করে। এর মানে হল সাধারণ এক্স ব্যান্ডের পরিবর্তে এস ব্যান্ডের সংকেতগুলি নাসাকে শুনতে হয়েছিল। একবার তারা এটি করে, তারা আবার ডেটা গ্রহণ শুরু করতে সক্ষম হয়েছিল। নাসা বলেছে যে এস ব্যান্ডটি এক্স ব্যান্ডের তুলনায় অনেক দুর্বল, তাই প্রকৌশলীরা দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য এক্স ব্যান্ড রেডিও যোগাযোগ ব্যবস্থা অনলাইনে ফিরে পেতে চাইছিলেন। নাসা বলেছে যে সংস্থাটি 1981 সাল থেকে এস ব্যান্ড ব্যবহার করেনি। ভয়েজার 1 এবং ভয়েজার 2 হল নাসার সবচেয়ে দূরবর্তী অপারেটিং মহাকাশযান। সংস্থাটি জানিয়েছে যে ভয়েজার 1 পৃথিবী থেকে প্রায় 24 বিলিয়ন কিলোমিটার দূর থেকে মহাকাশ অনুসন্ধান করছে, যখন ভয়েজার 2 প্রায় 20.5 বিলিয়ন কিলোমিটার দূরে থেকে কাজ করছে। এই বিশাল দূরত্বের কারণে, নাসা বলেছে যে দুটি ভয়েজারের সাথে তার যোগাযোগের ডেটা পেতে একদিন সময় লাগে এবং পৃথিবী থেকে তথ্য ফেরত পাঠাতে অন্য দিন লাগে। দুটি ভয়েজার প্রথম বৃহস্পতি এবং শনি অন্বেষণের জন্য ডিজাইন করা হয়েছিল। উভয় মহাকাশযান সফলভাবে সেই গ্রহগুলির গবেষণা চালিয়েছে। পরবর্তীতে, ভয়েজার 2 1989 সালে ইউরেনাস এবং নেপচুনের প্রথম ঘনিষ্ঠ পর্যবেক্ষণ করেছিল।
দুটি মহাকাশযান তখন মহাকাশের দূরবর্তী অঞ্চলগুলি অন্বেষণ করার জন্য একটি নতুন মিশন শুরু করে। 2013 সালে, নাসা ঘোষণা করেছিল যে ভয়েজার 1 আমাদের সৌরজগৎকে আন্তঃনাক্ষত্রিক স্থান থেকে বিভক্ত করে সীমান্ত অতিক্রম করেছে। ইন্টারস্টেলার শব্দটির অর্থ নক্ষত্রের মধ্যে। বিজ্ঞানীরা বলছেন যে সূর্যের কণার ক্রমাগত প্রবাহ এবং এর চৌম্বক ক্ষেত্র যেখানে থামে সেখানে আন্তঃনাক্ষত্রিক স্থান শুরু হয়। ভয়েজার 2 প্রথম 2018 সালে আন্তঃনাক্ষত্রিক মহাকাশে প্রবেশ করেছিল। নাসা বলেছে যে মহাকাশযানটি তখন সূর্য থেকে 17.7 বিলিয়ন কিলোমিটারেরও বেশি দূরে ছিল। দুটি ভয়েজারই এখন পর্যন্ত একমাত্র মহাকাশযান যা আন্তঃনাক্ষত্রিক স্থান অন্বেষণ করে। মহাকাশ সংস্থা বলেছে যে ভয়েজাররা অধ্যয়ন করছে কিভাবে আন্তঃনাক্ষত্রিক মাধ্যম সৌর বায়ুর সাথে মিথস্ক্রিয়া করে। সৌর বায়ু হল সূর্যের দ্বারা নির্গত চার্জযুক্ত কণার অবিচ্ছিন্ন প্রবাহ। মহাকাশযানটি আমাদের সৌরজগতের চারপাশে এক ধরনের প্রতিরক্ষামূলক বুদবুদ হেলিওস্ফিয়ারের তথ্যও সরবরাহ করেছে। সুজান ডড ক্যালিফোর্নিয়ার নাসা এর জেট প্রপালশন ল্যাবরেটরিতে ভয়েজার মিশনের বর্তমান প্রজেক্ট ম্যানেজার। তিনি সম্প্রতি একটি বিবৃতিতে বলেছেন, যতক্ষণ পর্যন্ত তারা পৃথিবীতে ফিরে মিশনের সদস্যদের সাথে যোগাযোগ করছেন ততক্ষণ পর্যন্ত দুটি ভয়েজারকে অবসর নেওয়ার কোনো পরিকল্পনা নেই। ডড বলেছিলেন যে মহাকাশযানটি বর্তমানে আন্তঃনাক্ষত্রিক স্থান এবং হেলিওস্ফিয়ার একে অপরের সাথে কিভাবে যোগাযোগ করে তা পর্যবেক্ষণের উপর কেন্দ্রীভূত। আমরা ভয়েজার করতে পারতাম না যদি এটি বিজ্ঞানের তথ্য না নেয়, তিনি যোগ করেছেন। ডড উল্লেখ করেছেন যে ভয়েজাররা এত দিন ধরে কাজ করছে তা হল যে প্রকৌশলীরা তাদের তৈরি করেছিলেন তারা ভবিষ্যতের সমস্যা এড়াতে একাধিক ব্যাকআপ সিস্টেম সরবরাহ করেছিলেন। তিনি বলেন, যারা ভয়েজারের প্রথম দিকে কাজ করেছিলেন তারা এমনকি অবসর থেকে ফিরে এসে পরবর্তী প্রজন্মের বিজ্ঞানী ও প্রকৌশলীদের কাছে জ্ঞান পৌঁছে দিয়েছেন। যেখান থেকে আমি একজন প্রজেক্ট ম্যানেজার হিসাবে বসে আছি, সেখান থেকে তরুণ প্রকৌশলীদের ভয়েজারে কাজ করার জন্য উত্তেজিত হতে দেখে সত্যিই খুব উত্তেজনাপূর্ণ, ডড বলেছিলেন। যে লোকেরা মহাকাশযান তৈরি করেছে, তারা একে অপরের কাছ থেকে শিখতে চায়। আমি ব্রায়ান লিন। ব্রায়ান লিন এই গল্পটি ভিওএ লার্নিং ইংলিশের জন্য লিখেছেন, নাসার রিপোর্টের ভিত্তিতে। নাসা মহাবিশ্বে দুটি ঐতিহাসিক মহাকাশ অনুসন্ধান ভয়েজার 1 এবং 2 কে পাঠানোর 47 বছরেরও বেশি সময় হয়ে গেছে, এবং সমস্ত প্রতিকূলতার বিপরীতে, তারা এখনও চলছে। তাদের যাত্রা উল্লেখযোগ্য কিছু কম ছিল না। ভয়েজার 2 ছিল প্রথম মহাকাশযান যা বাইরের সৌরজগতের চারটি গ্রহ অতিক্রম করে উড়ে যায়, যখন উভয়ই তাদের চারপাশে একাধিক চাঁদ আবিষ্কার করেছে। এই অসাধারণ প্রোবের সাফল্যের তালিকা চলতেই থাকে। এখন, তারা সৌরজগতের বাইরের দিকে যাচ্ছে, আন্তঃনাক্ষত্রিক স্থানের অন্ধকারে। তারা কতদূর যাবে কেউ জানে না।
ভয়েজার 1 এখন কোথায়? ভয়েজার 1 পৃথিবী থেকে 15.4 বিলিয়ন মাইল দূরে, নাসা অনুসারে। এটি এটিকে সবচেয়ে দূরবর্তী মানব নির্মিত বস্তু করে তোলে। প্রেক্ষাপটে, ভয়েজার 1 সূর্য থেকে আমাদের থেকে প্রায় 165 গুণ বেশি দূরে। এটি মহাকাশযানটিকে আমাদের সৌরজগতের সবচেয়ে দূরবর্তী গ্রহের বাইরে, আন্তঃনাক্ষত্রিক স্থান নামে পরিচিত অঞ্চলে রাখে। এর লক্ষ্য, মানুষের তৈরি যেকোনো বস্তু যতদূর গেছে ততদূর যেতে। যদিও মহাবিশ্ব একটি বড় জায়গা। ভয়েজার 1 AC 793888 নামক একটি অস্পষ্ট নক্ষত্রের 1.7 আলোকবর্ষের মধ্যে আসতে 38,000 বছরেরও বেশি সময় লাগবে। এক আলোকবর্ষ হল আলো এক বছরে 5.88 ট্রিলিয়ন মাইল অতিক্রম করতে পারে। যদিও ভয়েজার 1 আন্তঃনাক্ষত্রিক মহাকাশে রয়েছে, এটি প্রযুক্তিগতভাবে সৌরজগৎ ছেড়ে যায়নি। এটি করার জন্য, নাসা বলে, এটিকে উর্ট ক্লাউডের বাইরে যেতে হবে, সৌরজগতের চারপাশে অবস্থিত বরফযুক্ত বস্তুর একটি দূরবর্তী, গোলাকার শেল। ভয়েজার 1 প্রায় 300 বছরের মধ্যে উর্ট ক্লাউডের অভ্যন্তরীণ প্রান্তে পৌঁছাবে এবং এটি অতিক্রম করতে 30,000 বছর সময় লাগতে পারে।